কিছুই বলছি তুমি আস্তে আস্তে ঢুকাও আচ্ছা বাবু বেশি ব্যথা লাগছে বাবু একটু পরেই খুলে ফেলবো আস্তে আস্তে খুলো না হয়ে গেছে জান এখন অনেক ভালো লাগছে জান দুদিন ধরে আমার পায়ের কাটাটা খুব কষ্ট দিচ্ছিল এখন তো খুলে ফেললাম এবার খুশি জান অনেক খুশি এবার যাও কাজগুলো করো ঠিক মতো রান্না করো কিন্তু ঠিক মতো খাইতে পারি তোমার খাওয়া তোমার খাবার তো একবারই খাওয়া যায় না আমার কপালে এরকম পিছে একটা মেয়ে জুড়ছে এই সকল কানে কানে একটা কথা শুনেছ বলো কি বলবা কানে কানে না বললেও হবে বুঝলে এরমি তুমি আমি ছাড়া আর তো কেউ নেই তাই না আসো তো আমি বলবো আচ্ছা বলো বলছি যে আহ তোমাকে না কতবার বলেছি আমার সাথে ফাজলামি করবো না তুমি বড় হবা কবে বলো তো এভাবে কামড় দেখিও ঠাস ঠাস করে মারবো অসভ্য মেয়ে বের হয়ে যাও থেকে চোখ দুটো গোল গোল করে সাগরের দিকে তাকিয়ে রুম থেকে বের হয়ে আসলাম এনাকে আর ভালোবাসা শেখাতে পারলাম না বট্ট লেগেছে গালে দরজার ওপাশে গিয়ে সাগর সাহেবকে লক্ষ্য করছি উনি ফুলরে বসে পড়লেন আমি যে কানে কামড় দিয়েছিলাম সেখানে হাত রাখল যেন কিছু একটার ভিতর স্পর্শ নিচ্ছে কিন্তু এ কি ও কাঁদছে কেন দুই মিনিট পার হয়ে গেল প্রিয়তম এখনও কাঁদছে আমার কি করা উচিত ওর কাছে গিয়ে বলবো না কি আমি কষ্ট পাইনি তুমি চাইলে আরেকটা মারো কিন্তু আমার গালেও হেপি ব্যথা লেগেছে এর প্রবলেমটা কি বুঝি না এর বাবা মা বোন সবাই আছে আমার মতো পাগলে একটা বউ আছে কিন্তু এ তো দেখি কারোর সাথে মিশে না আমাকে বিয়ে করে এনেছে পাঁচ মাস হতে চলো কিন্তু আমার সাথে কথা বলতেও যেন ওর কোথাও কষ্ট হয় একটু পাগলামি করেছি তাই এমন জোরে একটা থাপড় একবার হাতটা একটু টাচ করেছিলাম ওরে বাবা কি ভয়ানক লুক নিয়ে তাকিয়েছিল আমার দিকে ভাগ্যিস বেশি কিছু করতে যায়নি না হলে এতক্ষণে পেটে ছুরি চালিয়ে দিত বাট ব্যাটা এখন কাঁচছে কোন দুঃখে কাদা তো আমার উচিত এমন একটা বর জুটেছি আমার কপালে মাঝে মাঝে সন্দেহ হয় অন্য কোনো জেন্ডারের নয় তো আবার চেহারা মাসাল্লাহ চেহারা দেখে তো মনে হয় ছেলেই হবে বাট আমার সাথে এমন করে কেন উকি দিলাম রুমে সাগর সাহেব এখনো মাথা নিচু করে কাছে এর ব্যাপার কি বুঝি না আস্তে আস্তে এগিয়ে গেলাম ওর দিকে সামনে যে ডাক দিলাম এই যে শুনো সাগর সাহেব চোখ তুলে তাকালো আমার দিকে চোখ দুটো টমেটোর মতো লাল হয়ে আছে আমার হাসি পাচ্ছে কিন্তু এখন হাসলে অবস্থা খারাপ হয়ে যাবে ও আমাকে ওর কোলের ওপর বসালো এক দৃষ্টিতে দেখছি আমাকে যে কালে মেরেছি দৃষ্টি ওখানে প্রখর কিছু না বলে জড়িয়ে ধরে কেঁদে উঠল আবার এই প্রথম কেউ আমায় বুকে জড়িয়ে ধরে আছে সেই রকম ভালো লাগছে বাট বলে ততটা ভালো লাগছে না জড়িয়ে রেখে হুম বলো আমি না ছোট থেকে কারোর সাথে তেমন একটা নি বাবা মা দুজনে চাকরি নিয়ে ব্যস্ত থাকতো বড় বোন কারণে অকারণে ঝগড়া করতো টাকার অভাব ছিল না কখনো। অভাব ছিল একটু ভালোবাসার পরিবারের একটু মিষ্টি শাসনের পরিবারের সাথে একটু সময় কাটানোর যখন যেটা মনে হয়েছে করেছি কারো অনুমতি নেওয়ার দরকার হলেও কেউ অনুমতি দেওয়ার সময় পায়নি সব কিছু থাকার পরেও পরিবারের ভালোবাসার অভাব ছিল টাকা দিয়ে এসব পূরণ করা সম্ভব ছিল না বড় হয়ে ফ্রেন্ড হলো কয়েক কয়েকটা যাদের জন্য জীবনও দিতে পারি কিন্তু তাদের সাথেও ভালোভাবে মিশতেই পারিনি বাবা মা এখন আমাকে ওদের কাছে রাখতে চায় কিন্তু আমার আর থাকতে ইচ্ছে হয় না ছোটবেলায় যে ভালোবাসা পায়নি সেটা এখন পেয়েও দূরে থাকতে ভালো লাগে সবার কাছে নিজেকে খারাপ বানানোর চেষ্টা করি কিন্তু কেন জানি কেউ আমায় খারাপ বলে না হয়তো করুণা করে ভালো বলে এতক্ষণ কথাগুলো শুনছিলাম মন দিয়ে গলা শুকিয়ে গেছে আমার কখন থেকে জড়িয়ে ধরে আছে গরম লেগে যাচ্ছে গালে চিন চিনে ব্যথা হচ্ছে মনে সাগরের জন্য সুখ সুখ ব্যথা হচ্ছে ছেলেটার কত কষ্ট ওর কষ্টের কাছে আমার এই কষ্ট কিছুই না আমার কেন জানি ঘুম পাচ্ছি এসনিয়া শুনছো তুমি হুম কখনো প্রেমে জড়ায়নি গো কারণ আমি ভালোবাসতে পারি না ভালোবাসতে শিখিনি আমার প্রতি তোমার ভালোবাসা তোমার পাগ্রামি দেখে একটু একটু শিখেছি ভালোবাসতে আমি তখন তোমাকে মারতে চাইনি বিশেষ করো আমার খুব কষ্ট লাগছিল আমাকে কেউ কখনো সেই তোমার গায়ে মারলাম আমি আমি আসলে খারাপ খুব খারাপ আমি হুম এখন যেখানে মেরেছ সেখানে গুনে গুনে তেত্রিশটা চুমো দাও তাহলেই হবে সাগর আমার কথা শুনে ভোরকে গেছে আমাকে তুলে বিছানায় বসালো আমার খুব ঘুম পাচ্ছে গলা শুকিয়ে গেছে সাগর আমাকে একটু পানি প্লিজ না পানি খেয়ে শুয়ে পড়লাম খুবই ঘুম পাচ্ছে সাগর বলো স্নেহা তুমি আমাকে চুমু দিতে বলবে কেন কারণ তিন সংখ্যাটা আমার জন্য লাকি তাই তাহলে শুরু করি হুম লজ্জা পাচ্ছ কেন আমি তোমার বউ লজ্জার কিচ্ছু নেই লাইট দিয়ে কালে কি দেখছ ইস গালটা লাল হয়ে গেছে দশটা চুমু গোনার পরই ঘুমের রাতে হারিয়ে গেলাম ঘুম ভাঙল সাগরের ডাক শুনে চোখ মেলে চারিদিকে তাকেই আমার চোখ কপালে উঠে গেল কি রোমান্টিক ভাবে সাজানো হয়েছে রুমটা আমার প্রিয় লাল আমার প্রিয় লাল রঙের মোমবাতি জ্বলছে ফুলদানিতে লাল গোলাপ ফুল ও একটা গানও বাজছে আমার প্রিয় গান দিলমে ছুপালুঙ্গা। লুঙ্গা এটা স্বপ্ন নয় তো আবার সাগর হুম এটা কি সত্যি নাকি স্বপ্ন দেখছি এত সব কখন করলে তুমি সাগর আমার ঠোঁটে ছোট্ট একটা চুমু এঁকে দিল অনুভব করলাম সেটা এটা আর যাই হোক স্বপ্ন হতে পারে না স্নেহা হুম আমি ভালোবাসতে শিখে গেছি স্নেহা মনে মনে ভাবছি বউকে একটা থাপড় দিই ভালোবাসি শিখে গেল বেচারা ও ভুলেই গেছি তার জন্য তো কানে কামড় দিতে হবে